আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন না?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো সাব্বির ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে তো কিছু একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি গাভী গরু বিক্রি করি ভাই। হ্যাঁ গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ভাই, আসলে পাবনা জেলায় অনেক খামারি, প্রচুর খামারি। তা আপনারা দয়া করে কোনো চিটার বাটপারের কাছ থেকে গাভী কিনবেন না। যার মনে করেন বুকে বল আছে সে ভিডিও সব কিছু দেখা দেয়, ভিডিও দেখেই তো দর্শক গরু কেনে, হাওয়ায় তো আর গরু কেনে না, কেনে দর্শক?
হুম হুম
হ্যাঁ তাহলে আমার জিনিস ভালো, আমি প্রত্যেকটা গরুর দাঁত দেখাবো, বাট দেখাবো, গরু সুস্থ সবল আছে কিনা দেখানি, তারপরে তো দর্শক গরু কিনবে, তাই না?
না না না। হুম
তা আসলে এইভাবে আপনারা দেখি প্রত্যেকটা ভিডিও এইভাবে দেখি দেখি যদি কাল গরু কেনেন, আল্লাহর রহমতে কোনদিন ঠকবেন না ভাই। এইটুকু আমি বলতে চাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা যে যেখান থেকে গরু কেনেন, আপনারা গরুগুলো অন্তত দাঁত আর বাটগুলা ভাত দুধ দুই লিটার কম হোক, একটা দর্শক মনে করেন দশ বছর যদি গরুটা পালতে পারে লিদা কিন্তু কোনোদিনও লস হবে না। আর যদি বুড়া গরু আপনার তাহলে কিনে নিয়ে যায়, আট দাঁতের গরু চার দাঁত কয়ে বিক্রি করে, তাহলে ওই লোক তো ভাই মরি শেষ। তো এই জন্য আমি বলতে চাচ্ছি যে যেখান থেকে গাভী কিনবেন, এরম বেটা সাল পালের মতন দাঁত দুধ দেখি গরু কিনবেন, কোনদিন আল্লাহর রহমতে ঠকবেন না ভাই। এইটুকুই আমার বলার ছিল ভাই দর্শকের কাছে।
আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে পাঁচটা গরু দেখাবো ভাই।
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের প্রথমে একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে সাব্বির ভাই, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 ভাই, দাঁতে চার দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা।
হ্যাঁ দাঁতে চারটা।
উলান পালান তো মাশাআল্লাহ অনেক বড়।
মাশাল্লাহ উলান পালান কাকে বলে ভাই, পাবনা জেলা চ্যালেঞ্জ গরুগুলার কার দুধ হয় দর্শকের দেখান যে তিরিশ পিলা দুধের গাভী কোনগুলা, মুখ দিয়ে গল্প করার কাম বাদি নেই, যে প্র্যাকটিক্যালে দেখান লাগবে যে চামড়া নাই বলতে গেলেই চলে যে চারটা বাদ। প্রথম বিয়ানের গরু।
দর্শক উলান পালান গুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বিয়ান কিন্তু ভাই এটা।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ অনেক হাই বোর্ডের গরু, গরু জগতের মাস্টার গরু বড় ভাই।
কি বাচ্চা সাথে এটার?
এটা বকনা বাচ্চা, এই যে দেখেন দর্শক।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ বারো দিন।
বাচ্চার বয়স আজকে বারো দিন।
হ্যাঁ, বারো দিন। দর্শক দেখান কি গাবি আর কি বাচ্চা, দর্শক দেখান।
গাভীটা তো অনেক ভালো একটা বাচ্চা।
জি,
সামনে থেকে উলান পালান দেখতে পাচ্ছেন দর্শক।
এগুলা কিন্তু পানি ভাই, লাভই নাই।
এটা
দেখেন পানি, র র, এই দেখেন পানি, এগুলো এটি কিন্তু পানি থলথল করতেছে।
এটা পানি না? হুম, পানি।
প্রথম বিয়ান, দাঁতটা ধরে দেখাও তো, প্রত্যেকটা গরুর দাঁত ধরে দেখাও।
দাঁতটা
কোনো পাবনা জেলায় বর্তমান চিটারের দিন শেষ হয়ে গেছে ভাই। আমার গাভীর নাম থাকতেই হবে।
দাঁতটা দর্শক আমরা দেখাবো। অনেক শক্তিশালী গাভী।
হ্যাঁ, এই যে আসেন, রা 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 রা, হ্যাঁ রা, বড় গরু না।
ওরে শক্তি গাভীর
এই যে চার দাঁত, এই যে ভালো করে দেখান, এই যে চার দাঁত, চার দাঁত।
দর্শক, অনেক বড় গাভী তো। হ্যাঁ, দাঁতে দুইটা, চার দাঁত না? হ্যাঁ চারটা, হ্যাঁ চারটা, চারটা।
হ্যাঁ, এই যে এই যে দর্শক দেখান, পাবনা জেলায় আর কোনো সিটারই হবে না ভাই। প্রত্যেকটা গরু এইভাবে দাঁত ধরে দর্শক কিনবেন আপনারা, যে খামার তানে কেনেন।
হুম, দর্শক দেখতে পাচ্ছিলেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ তিরিশ কেজি গ্যারান্টি থাকবে ভাই, দুধ আসবে তেত্রিশ চৌত্রিশ, তিরিশ লিটার।
তিরিশ গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, তিরিশ গ্যারান্টি দেবো।
তিরিশ লিটার গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এই যে তিরিশ লিটার দুধের গাভীর গরুর বৈশিষ্ট্য দর্শকের দেখান।
মাশাআল্লাহ।
আর কি গরু, আমার মাথার থেকে উচ্চতা ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম আছে তিনশো ষাট।
তিন লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ ষাট হাজার টাকা চাবার দাম।
দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। গরুর জগতের মাস্টার গরু ভাই এটুক।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ, প্রথম গাভী।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
যে দর্শক দেখান গরুগুলা ভাই, যেই লিক এসব গরু যে আপনারা খামার করবেন কোনোদিন আপনারা ঠকবেন না ভাই, এতটুকু গ্যারান্টি।
মাশাআল্লাহ।
এ গরুর জগতের মাস্টার গরু এটুক।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের দুই নাম্বারে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক দুধের উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। এটা দাঁতে কয়টা?
এটার দাঁতও চার দাঁত।
এটাও দাঁতে চারটা না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটাও দাঁতে চারটা। এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
এই দেখেন বাচ্চাটা দর্শক দেখেন কত সুন্দর একটা জাত বাচ্চা। ঠিক আছে,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
এসব বড় গরু ভাই, এগুলো তো ছোট গরু না, এগুলো অনেক বড় বড় গরু।
বাচ্চা
গরু যদি খামারে চিনি না কেনে তো ভাই পাবনার তো বদনাম হবেই। কয় দাঁত দেখেন তো?
হুম, চার দাঁত।
হ্যাঁ, কোনো সিটারের প্রশ্ন নয়। আমি তো একটা কথাই কইলাম, এই খামারের গরুর বাপের নাম আছে, বুঝলেন? এই পাবনা জেলার মধ্যে খামারের গরুর বাপের নাম থাকে ভাই আজীবন।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান পালান কাক কয়, দুধ কোন দিন বাড়াবি? প্রথম দিনের গরু দর্শকের দেখান আর সাইডে বাঁট দেখান। গরু হইলে হবে না, গরু চিনি কিনা লাগবে ভাই।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ থাকবে আঠাশ লিটার গ্যারান্টি।
আঠাশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ, দুই বেলা আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ বারো দিনে দেখেন কাঁচা লাভিয়ে দেখেন এখনো লাভ।
কি বাচ্চা এটা?
এটা সার বাচ্চা ভাই, দর্শকের দেখান, মার ছাও মিল করে লিতি কোন।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একটা মার দর্শকের দেখান, বিশেষ করে প্রথম বিয়ানের গরু হিসাবে।
দর্শক
এসব গরু লিবি গ্যারান্টি করে দিয়ে দেবো, কোনোদিন ঠকবে না ভাই, গ্যারান্টি করে দিয়ে দেবো, কোনোদিন ঠকবে না। গরুর জাত
কোনোদিন ঠকবে না।
দামটা রাখছেন কেমন এটার?
এই গোটার দাম আছে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। গরু যদি গেলে এরম বাটাই চিনি কেনে না দর্শক, দুই দুই কেজি কম হোক, এরম দাঁত মান জাত একশো একশো ঠিক থাকতে হবে।
জাতমান দেখে কিনতে হবে, জাতমান দেখে কিনলে অবশ্যই দুধে ভালো হবে।
হ্যাঁ, দেখে কিনতে হবে ভাই। হ্যাঁ, দুধে ভালো হতে হবে।
আর আপনার আজকের গাভীর কালেকশনগুলো অনেক বড় বড়।
আমি আগাগোড়ায় আমার গরু দর্শক যদি কাল প্রত্যেকটা প্রতিবেদন দেখে থাকে, সিটারি আমার কাছে নাই, দাঁত আর বাট আমার গরুর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হুম, তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ, সিরিয়ালে দুই নম্বর গরু।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
সিরিয়ালের পরবর্তী তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, মাত্র দুইটা দাঁত ভাঙে উঠতেছে ভাই, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দাঁতে কয়টা গাভী? দুইটার। সাথে কি বাচ্চা এটা?
সাথে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে, বাচ্চারা দেখান।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ দশ দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে দশ দিন।
জি দশ দিন।
প্রথম বাচ্চা দিল।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিলি।
দাঁতটা দেখিয়ে দেন, যেহেতু প্রত্যেকটা গাভীর দাঁত দেখাচ্ছেন।
হ্যাঁ, দুই দাঁত। প্রত্যেকটা গাভী মানে কাকা সিটার কোনো অবস্থায় নাই। ধরো
অনেক শক্তিশালী একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দাঁতে দুইটা।
ধরো ভালো করি, এদের দুই দাঁত দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইটা।
দেখা যাচ্ছে ভালো করে।
দেখাইছি দেখাইছি দেখাইছি, দাঁতে দুইটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
দাঁতের দুইটা।
ওলান পালানটা দেখতে পাচ্ছেন
এই যে উলান পালান দর্শকের দেখান, খুব হাই কোয়ালিটির উলান।
দর্শক, উলান পালানটা দেখতে পাচ্ছেন। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে তেইশ কেজি ভাই দুই বেলা।
দুই বেলায় তেইশ কেজি।
হ্যাঁ, তেইশ লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
সাত দিন থাকি দুধ দহন করে নেবি ভাই।
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান পালান মাশাল্লাহ দেখেন কতটা সুন্দর, চারটা বার চার জায়গায় ভাই।
হুম, বাটগুলো অনেক দূরে দূরে,
অনেক দূরে গরুর জগতের মাস্টার গরু এগুলা ভাই। এসব গরুর জাত বালসাল গরু টাকা দিয়ে আমি কিনিনি ভাই, আমার গরুর নাম থাকতেই হবে।
মাজাটা অনেক ভারী দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালানটা পিছন থেকে দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এইটার?
এগোটার দাম আছে দুই লাখ পঁয়ষট্টি ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ, দরদাম করে প্রত্যেকটা গরু নিতে পারবি ভাই।
দর্শক, আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ, সিরিয়াল তিন নম্বর।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
পরবর্তী চার নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গাবি ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত গাভী।
অরিজিনাল জাতের গরু, অরিজিনাল জাত।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত।
দাঁতে চারটা।
হ্যাঁ, এটা প্রথম বিয়ানের গরু, সব প্রথম বিয়ান আজকে।
প্রথম বেন
আর উলানটা বিশেষ করে দেখান, জার্সি গরুর মতন পাশে ফাটি বাড়া আছে।
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছিলেন। গাভীটাও তো অনেক লম্বা চড়া একটা গাভী,
অনেক বড় বিশাল বিগ বোর্ডের গরু ভাই, গরুর জাত একদম গলাপ কম্বল কিচ্ছু নাই, দেখেন লাভই কিচ্ছু নাই গো ভাই। আর চারটা বাঁট দেখেন, এদের মাথা ভরে দিয়ে যদি কাল দন করে খাই খাতি পারবি। মা করে উলানের গরু ভাই, এদের দাঁত চারটা ধরে দেখা তো।
মাশাআল্লাহ। মাখরা উলান, দাঁতগুলো দেখান।
হ্যাঁ, দাঁত প্রত্যেকটা গরুর দাঁত দেখানি হবে। আপনার ক্যামেরা নিয়ে এমুক এমুক করে ধরে দেখাও, এই যে ধরে দেখেন, এই যে ভালো করে ফাঁক করো। হ্যাঁ, এই যে দেখছেন, চার দাঁতের বেশি ছয় দাঁত করে গরুর হলে গরুই একটা করে দর্শকের ফ্রি ঘাট তুলে দিয়ে দেবো।
হুম, চার দাঁত। হুম, চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ বিশ দিন পার হয়ে গেছে ভাই।
বাচ্চার বয়স আজকে বিশ দিন পার হয়ে গেছে।
হ্যাঁ বিশ দিন পার হয়ে গেছে।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার দুধ পাচ্ছে পঁচিশ লিটার হবে।
পঁচিশ লিটার।
হ্যাঁ পঁচিশ লিটার গ্যারান্টি থাকছে এই গরুটার।
যারা নিবে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে দুই সাইড টেনে ক্যামেরা মারি দর্শকের দেখান যে গরুটা কত বড় হাই বডির গরু।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ আশি হাজার।
অনেক বড় একটা গাভী।
বিগ বডির গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভীটা। তো এটা দেখতে পাচ্ছিলাম চার নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের চার নম্বর গাভি।
তো পাঁচ নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান,
পরবর্তী পাঁচ নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আরেকটা গাভী।
হ্যাঁ এটাও দুই দাঁতের গাভি ভাই।
এটাও দাঁতে দুইটা না?
জি দুই দাঁত।
এটার সাথে কি বাচ্চা?
এটা সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ বাচ্চাটা তো সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা বার করে দাও তো।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
দাঁতগুলো দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ দুই দাঁত, দাঁতটা ধরে দেখা দাও।
দাঁতে দুইটা, প্রত্যেকটা গাভীর দাঁত দেখাচ্ছি, যেহেতু এটারও দেখানো বাদ থাকবে কেন, এটার দাঁতটাও দর্শক আমরা আপনাদেরকে দেখিয়ে দেব।
এই যে
হুম, দুই দাঁত। দর্শক দাঁতে দুইটা আপনারা দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ দাঁতে দুইটা। পালান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন,
চারটা বার দর্শকের দেখা লুলান। এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো।
দুই বেলা আঠারো লিটার।
হ্যাঁ আঠারো লিটার।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে। চারটা বার দর্শকের দেখান।
দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন আপনারা। আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দামটা কেমন রাখছেন এটার?
এগোটার দাম চাচ্ছে দুই লাখ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁচিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, দরদাম করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দরদাম করে নিতে পারবি।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
হ্যাঁ সর্বশেষ পাঁচটা গাভি দেখালাম।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই পর্যন্তই ভাই।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম সাব্বির ভাই। তো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি যোগাযোগ ভাই যে যেখানে।